Welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমাদের কলেজে কিন্তু আজকে ফাংশন ছিল, অ্যানুয়াল ফাংশন, তার জন্য ওখানে গেছিলাম। তো আমি পুরো ভিডিওটা করতে পারিনি, কিন্তু হ্যাঁ কী কী ওখানে গেছিলাম, কীভাবে গেছিলাম ওটা ভিডিওটা করেছি। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি একটা হেয়ার স্টাইল করেছিলাম, ওটাও দেখো, তো দেখতে থাকো।
তার জন্য কিন্তু আমি এই হেয়ার স্টাইলটা করেছি। তো দেখো কাল কি হয় হেয়ার স্টাইলটা।
তো দেখতে পাচ্ছ আমি প্রথমে ময়শ্চারাইজার লাগিয়ে দিয়েছি, তারপর এখন লাগাচ্ছি। তারপর এটা কিন্তু আমি জানি না, এটাতে আমাকে অনেকজন ভাবে আমি কিছু ক্রিম লাগাই ফর্সা হওয়া, তো মোট ল্যাকমে ক্রিম।
তো হালকা লাইটের মতো সাজবো, কারণ প্রোগ্রাম তো কলেজে সব হেভি সেজে যাবে, কিন্তু হালকা মতো সেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর মেহেন্দিটা কিন্তু আমার আগে থেকেই লাগানো ছিল, আমার তো যাওয়ার সেরকম কিছু প্রোগ্রামই ছিল না, বাট তাড়াতাড়ির মধ্যে শাড়িটা চয়েস করে।
মালাটা পরে নিলাম। এবার আমি কিন্তু হেয়ার স্টাইলটা খুলবো। কাল করেছিলাম, কেমন আছে দেখা যাক, লাগিয়ে নিব। এবার তারপরে ঘড়িটা পরছি, বাবা প্রচণ্ড শক্ত। আমি এই লিপস্টিকটা পরছি।
তো চলো এটা চেঞ্জ খোলা মানে খোলা যাক। তো আমি এখন এটা খুলে দিয়েছি, কিছু করার নেই, কারণ আমার খুব ইচ্ছে ছিল যে আমি চুল কুচকানো করব। তার জন্য কি করব, কাল রাত্রে আমি 10টার সময় বেঁধেছিলাম বেলুনি, আজকে দিন 10টায় এটা খুললাম। তো চলো কেমন হয়েছে চুলটা তোমাদের দেখা যাক। তো আমার তো চুলটা বেশ ভালোই লেগেছে, দেখো ফাইনাল লুক। তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে, আমার বেশ ভালো লেগেছে, তাই না? তো আমি চুলটা ভালোভাবে আমার বেশ ভালো লেগেছে, তোমরা কমেন্টে প্লিজ জানাও এটা আমার ফাইনাল লুক কেমন লাগছে। যেহেতু আমি চুলটা খুলে যাবো না, কারণ অনেক দূর যেতে হবে তো নহাটি। তো চলে এসেছি, প্রবেশ করলাম কলেজে। তো বেশ জোরতাল ফাংশান। আর এখানে আসার পর আমার ফ্রেন্ডের অবস্থা দেখো।
এবারে আমাদের সম্বর্ধনা দেবার পালা।
হাততালি হোক দীপ্সিতা মণ্ডলের জন্য।
এটা হচ্ছে আমার কম্পিউটার সেন্টারের ফ্রেন্ড, মানে আমি যখন কম্পিউটার করতে যেতাম তখন আমার বান্ধবী হয়েছিল। তো অনেকদিন পর দেখা, তো আজকে কিন্তু ডান্স করবে।
হ্যালো গাইজ, আজকে আমাদের কলেজে অ্যানুয়াল ফাংশন আছে, ওই জন্য আমরা সবকে এসেছি। সবাই সেজে এসেছি, সবাইকে অনেক সুন্দর লাগছে। তৃপ্তিকে তো অনেক সুন্দর লাগছে। তোমরা কমেন্ট করে জানাবে তৃপ্তিকে কেমন লাগছে। আর ও শাড়িটা লে আজকে তুল।
এই করো না, আমাকে বলতে হবে হাই করো।
আমরা হলাম তৃপ্তির বান্ধবী। হাই।
বললি তো আমার মেহেন্দি আমি দুদিন আগে পরেছিলাম।
এই আমার নতুন ফোন।
এই যে আমরা তো দাঁড়িয়ে আছি ছবি তোলার জন্য, বাট এখানে ভিডিও হয়ে গেছে। তো স্যারের সাথে একটু ছোট্ট একটা
এখন দেখতে পাচ্ছেন আমারই ডাক্তার না।
এটা হচ্ছে আসমা আর ড্যান্স করতেছে তাকে আর আমি খাওয়া শুরু করছি, তার কারণ তার জন্য তো আওয়াজের জন্য তাই জন্য খাওয়া শুরু করলাম। আর সব মুখে বললাম যে ভিডিও
বাও
আর আমি এখন যাচ্ছি বাড়ি।
সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার করবে তৃপ্তির চ্যানেল।
আকাশের দিকে তাকিয়ে দেখ, কি সুন্দর টুকরো টুকরো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। শিশির ভেজা সবুজ ঘাসের বিছানায় রাশি রাশি।
তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে এখনও কিন্তু কেউ সাবস্ক্রাইব না করে থেকো তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই প্রোগ্রামটা সোফিয়া গার্লস কলেজে প্লাস আসলিয়া কলেজের দুটো মিলে একটা হচ্ছে। তো ওখানে খুব সুন্দর সবাই মিলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, তো ডান্সগুলো দেখো সবাই মিলে
রোজা আমাদের শেখায় ত্যাগ, তিতিক্ষা, আত্মনিয়ন্ত্রণ এবং দানশীলতার মূল্য।
যেমন
ঈদুল ফিতরের সবচেয়ে সুন্দর দিক হলো এর বিশ্বজয়ী আবেদন।
হচ্ছে
এটি এক একটি দেশের সীমানে এক অপূর্ব ঐক্য সৃষ্টি করে।
সবাই মিলে
আজকের এই অনুষ্ঠানে আমরা ঈদুল ফিতরের সেই মহিমাময় বার্তা ও
জানাবে কেমন হয়েছে। সো আমি এখন যাচ্ছি বাড়ি, তার কারণ হচ্ছে মানে বাড়ি না, প্রেম আছে বাহিরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো আমার খুব তাই আরও তো
গাইস আমরাও আছি।
শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।